আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Runu farm and hatchery র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অত্যন্ত মোবারকবাদ। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা আবারও নতুন মেহমান পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক অস্ট্রোলপ মুরগির বাচ্চা আবারও উঠেছে। আপনাদের যদি কারো ব্ল্যাক অস্ট্রোলপ মুরগির বাচ্চা প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে তিরিশ দিন, বিশ দিন, দশ দিন জিরো বাচ্চা বিভিন্ন বয়সের ব্ল্যাক অস্ট্রোলপ মুরগির বাচ্চা রয়েছে। এগুলো স্বাভাবিকভাবে বাইশ মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদের পার্সেন্টেজ মোটামুটি আশি, পঁচাশি, নব্বই পার্সেন্ট পর্যন্ত থাকে। আর এদের এগুলোর মোরগগুলোর ওয়েট প্রায় তিন কেজি এবং মুরগিগুলোর ওয়েট থাকে দুই কেজি। এই স্বাভাবিকভাবে মোটামুটিভাবে তথ্য, এরা বছরে প্রায় আড়াইশো থেকে দুইশো আশি পিস ডিম দিয়ে থাকে। আর ব্ল্যাক অস্ট্রোলপ মুরগির রোগবালাই সম্পর্কে যদি আলোচনা করা যায় তাহলে এদের রোগবালাই আলহামদুলিল্লাহ অনেক কম এবং এরা শক্ত একটি জাত। আপনারা যদি অল্প কিছু কেউ নিয়ে পালন করতে চান দেশির মতো, সেক্ষেত্রে আপনারা ছেড়ে পালন করতে পারবেন। আর যদি বেশি করে নিয়ে মোটামুটি খামার করতে চান তাহলে সেটাও সম্ভব। আলহামদুলিল্লাহ এটা লাভজনক হবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ব্ল্যাক অস্ট্রোলপের বাচ্চা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের লোকেশন মানিকগঞ্জ জেলায় টেপরা দশচিরা। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।